আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও পাইবেন আমাদের কাছ থেকে, সবাই একটু সাথে থাকেন, ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হবে খেলা।
পর
দর্শক ভাইরা দেখেন এখন আমি কি করতেছি, আপনি একটু অপেক্ষায় থাকেন, দেখতেছেন। ফিসের পাশ কোনটা, এটা আর সামনের পাশ এটা।
চাইনিজ চাইনিজ বুট এটা সামনের ভালো।
কি রে ভাই, এটা কি? ও আপনার মানুষের কি করবো রে,
আসিস না, আসুন যাইব না তো,
একদিন মহিলাকে জুতো এলেছে না, মানছি মনে করছে মহিলা।
ধরে বেড়া হিসাব দে, মানুষ হিসাব দে। আমার ভিতরে মানুষ আটকে আছে তুই।
মানুষ আছে এর লেগে মনে করেন যে ভিতরে ঢুকাই দিচ্ছি আমগো মহিলারে। কি রে বান্দারস না?
ও খালা,
কো কো
খালা কই যাইবে রে? এ হোন্ডা আনতে দেখা। রে বড়াই বড়াই আনতে নহর
আর সমস্যা নাই, দে এটি শয়তানি করি।
ফাটা ফুলান ফাটা আনতেন বাগ দিতে নাই জান এটা ফাটা নাই।
ফুলাইন ফাটা দে, ফুলাইন ফাটা।
ধরো ও তে মানুষের বলা আছে কোনো কথার বুঝ।
ভাইয়া তোমার কিরকম লাগে ভাইয়া?
এই তো ভাই আমার থেকে অনেক ভালো লাগতেছে।
আপা কেমন আছেন আপনি?
এই তো ভালো, আসো একটু কোলাকুলি করি।
তো আমাদের একটা ভিডিও হইব, সবাই একটু দেখবেন, ঠিক আছে? আর এটা হলো আমাদের শুটিং করবো এখন যায়, বুঝছেন? সবাই পাশে থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ বেকে একটু চাপট করে নেই ভাইয়াকে, বুঝছেন?
ডালু কাকা কন কন, ডালু কাকা কন, দে চুপ চুপ, সবাই চুপ, কন কন কন,
এই হালার করে হালা।
আবার কন, আবার করেন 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 করেন।
বোরকাটা ছাড়া দরকার ছিল।